আসসালামু আলাইকুম। ছাদ বাগানে ছোট ছোট টবে লাগানো ফলের গাছ, সবজির গাছগুলোতে পরিপূর্ণ ফল সবজি পাবার জন্যে আমি একটি মিশ্র সার তৈরি করি, আমার বাগানের গাছগুলোতে দিয়ে থাকি। আর যেই মিশ্র সার দেওয়ার ফলেই বাগানের এত এত ফুল ফল সবজি হয়ে থাকে।
ছোট ছোট টবে লাগানো গাছগুলোতে
আমরা যখন শখ করে কোনো একটা গাছ লাগাই বা নার্সারি থেকে গাছটা নিয়ে আসি, তখন দেখি গাছ ভর্তি ফুল বা ফল বা সবজি হয়ে আছে যেই গাছই আমরা নিয়ে আসি। কিন্তু বাসায় আনার পর গাছটাকে সঠিকভাবে পরিচর্যা না করার ফলে গাছের ফুল ফল সবজির বৃদ্ধি একদমই কমে যায়। আর একটা সময় গাছে কোনো ফুল ফল বা সবজি কিছুই আসে না।
আজকে আমার বাগানের গাছগুলোর জন্য একটি মিশ্র সার আমি তৈরি করব,
যেই সারটা তিন চার মাস পর পর আমি আমার প্রত্যেকটি গাছের টবে অল্প অল্প করে দিয়ে থাকি। আর এই সারটা কিন্তু একবার বানিয়ে নিলে অনেক দিন পর্যন্ত গাছে দেয়া যায়, প্রায় এক বছরের মতো গাছে দেয়া যায়।
মিশ্র সার তৈরি করার জন্য আমি যে যে উপাদানগুলো নিয়েছি, এখানে আছে ভার্মি কম্পোস্ট, শিংকুচি, নিমখোল, হাড়ের গুঁড়ো, ঝিনুক গুঁড়ো।
ভার্মি কম্পোস্ট নিয়েছি দশ কেজি, নিমখোল হাফ কেজি, ঝিনুক গুঁড়ো দুশো পঞ্চাশ গ্রাম, শিংকুচি এক কেজি,
হাড়ের গুঁড়ো এক কেজি। এখন সব উপকরণগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিব।
এই সারটাকে কিন্তু আমি সব গাছেই দিয়ে থাকি, ফল সবজি ফুল সব গাছে এই সারটা দেয়া যায়। আর এই সবগুলো উপকরণই কিন্তু জৈব, কোনো রাসায়নিক সার আমি আমার বাগানের গাছে দেই না। সবসময় আমি জৈব পদ্ধতিতে আমার বাগানটা করে থাকি।
তরল
খাবারের পাশাপাশি তিন চার মাস পর পর এই সারটা দিলে গাছের ফলন অনেক বেশি বৃদ্ধি পায়। বিশেষ করে ফল গাছের জন্য এই সারটা একটি আদর্শ খাবার, কারণ ফল গাছ একবার বসানোর পর সেই গাছটাকে রিপোর্ট করা হয় না খুব বেশি। ছোট টবেই আমরা চাই বেশি ফলন পেতে, আর ছোট টবে বেশি ফলন পাবার জন্য কিন্তু আমাদেরকে গাছকে একটু বেশি পরিচর্যা করতে হয়। আর যখন মাটিতে খাবার না থাকে তখন গাছ সেখান থেকে পুষ্টি গ্রহণ করতে না পেরে গাছে ফুল ফল শূন্য হয়ে যায়।
ফল গাছে তরল খাবার দিয়ে ফুল আনা গেলেও সেই ফুলগুলো থেকে ফলে পরিণত হতে আর ফলগুলো দ্রুত বৃদ্ধি করতে কিন্তু আমাদেরকে মিশ্র সার দিতেই হয় গাছে, না হলে কিন্তু এই ফলগুলো আর দ্রুত বৃদ্ধি হতে পারে না। ফলগুলো ছোট অবস্থাতেই
অনেক মাস পর্যন্ত থেকে যায়। আর সেই ফলগুলোকে বৃদ্ধি করতে বা গাছকে সঠিক পুষ্টিগুণ দেবার জন্য আমাদেরকে এই মিশ্র খাবারটা দিতে হবে। বিশেষ করে আমি এই মিশ্র খাবারটা দিয়ে থাকি, যেহেতু আমি রাসায়নিক কোনো সার আমার কোনো বাগানের কোনো গাছেই দেই না, তাই আমি এই জৈব মিশ্র খাবারটা তৈরি করে গাছের মধ্যে দেই, গাছের মাটিতে দেই। এই সারটা দেওয়ার জন্য প্রথমে মাটিটাকে একটু ঝুরঝুরি করে নিতে হবে। আমি নিড়ানি দিয়ে উপরে মাটিটাকে ঝুরঝুরি করে নিয়েছি। এখন দুইশো গ্রামের মতো সার আমি এই টবটাতে দিয়ে দিলাম।
দেখুন,
এই সারের জাদু, ছোট্ট একটা পানির
গ্যালনের মধ্যে লাগানো আমার এই সফেদা গাছটা কত বড় হয়েছে, আর সফেদায় পুরা গাছ ভর্তি সফেদার ফুল আর সফেদা চলে এসেছে। বাগানের সব টপে আমি এই সার দিয়ে দিয়েছি, একশো গ্রাম দুইশো গ্রাম যেই যেই টপে যতটুকু প্রয়োজন অতটুকু করে দিয়ে দিয়েছি। এখন আমি সব টপে পানি দিয়ে দিলাম। সারটা দেওয়ার পর অবশ্যই পানি দিতে হবে, না হলে মাটির সঙ্গে সারটা মিশবে না।